আল্লাহ তাআলাকে ভয় করো এবং আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ওসিলা ধরো, মাধ্যম তালাশ করো। ওই ওসিলা হচ্ছেন মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। যখন তোমরা নবীদেরকে পাইবা, নবীদের জামানায় থাকলে নবীদেরকে ওসিলা ধরো, ওয়াস সিদ্দিকিন সিদ্দিকগণের ওসিলা ধরো, শহীদগণের ওসিলা ধরো, এবং সালিহিন আমার মহান মুর্শিদ দয়াল খাজা বাবা কুতুববাগীর ওসিলা ধরিয়া আমি আল্লাহ তাআলারে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলিকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, ও বন্ধু, এবার আসুন ওই ওসিলা ধরতে হবে আর আমাদেরকে সৎ পথে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটা রাস্তা দেখিয়ে দিয়েছেন, যেই রাস্তাটা দিয়া নবীগণ চলেছেন, যেই রাস্তাটা দিয়া শহীদগণ চলেছেন, যেই রাস্তাটা দিয়া ওলিয়া উলিয়াগণ চলেছেন, যেই রাস্তা দিয়া গাউস কুতুবগণ চলেছেন, ওই রাস্তার কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন। আমার সাথে মহব্বতের সাথে পড়ুন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলার কাছে ওই পথ চাও যেই পথ দিয়া আমি আমার রসুলগণ গেছে, আমার নবীগণ গেছে, যেই পথ দিয়া ওলিয়া উলিয়াগণ গেছে, যেই পথ দিয়া গাউস কুতুবগণ গেছে, যেই পথ দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দাগণ চলে গেছে, ওই পথ আমি আল্লাহ তাআলার কাছে যাও, ওই পথে চাইও না, ওই পথে যাইও না। যেই পথ দিয়া পথভ্রষ্টগণ গেছে, যেই পথ দিয়া ফেরাউন, নমরুদ, হামান, যেই পথ দিয়া আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, মুগিরা যেই পথ দিয়া চলে গেছে, ওই পথ আমাদের কাছে চাইও না। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীজি যখন দাওয়াত দিতেন, নবীজি যখন ওই মদিনার মধ্যে দাওয়াত দেওয়া শুরু করলেন, একদল নবীজির বিরোধিতা করে কি করে নাই? করছে কি করে নাই? বুঝেন না কেন? এত অবুঝ হইলে কেন? এত অবুঝ হইলে হয়? নবীজির সময় বিরোধিতা, আর আপনার সময় হবে না মিয়া, কোনো কথা হইল? নবীজির সময় স্বয়ং নবীজির বিরুদ্ধে বিরোধিতা করছে। আল্লাহু আকবার বলেন। আর আমরা তো নবীজির আশেক গোলাম, আমাদের সময় বিরোধিতা হবে না তো কার সময় হবে? আল্লাহু আকবার বলেন। এটা তো ভাগ্যের ব্যাপার। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, ওই সঠিক পথ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, তোমরা আমি আল্লাহ তাআলার কাছে সহজ সরল পথ চাও, বেকা পথ বাঁকা পথ চাইও না। এখন দেখেন, আমার দিক তাকান, একটু লক্ষ্য করেন, এইটা দিয়ে আমি বলি। আমার নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, রহমাতুল্লিল আলামিন এইভাবে আপনাদের সামনে যেমন আমি বয়ান করতেছি মসজিদে নববীর মধ্যে বসিয়া রহমাতুল্লিল আলামিন সাহাবাদের সামনে বয়ান করতেছেন, বলেন সুবহানাল্লাহ। সাহাবাদের সামনে বসে বয়ান করতেছেন মসজিদে নববী, তখন তো মাটি ছিল, বালু, ঠিক কিনা বলেন? ওই জায়গার মধ্যে বসে বয়ান করতেছেন, শাহাদত আঙ্গুলি দিয়া নবীজি একটা দাগ টানলেন বালুর উপর, মসজিদে নববীর মাটির উপর, সুবহানাল্লাহ বলেন। দাগ টানার পরে বললেন এটা একটা রাস্তা, এই যে দেখায় দেই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। মনে করেন এটা হচ্ছে মাটি, নবীজি এই শাহাদত আঙ্গুলি দিয়া এইভাবে একটা সোজা দাগ টানলেন, সুবহানাল্লাহ বলেন। নবীজি বললেন এটা হচ্ছে একটা রাস্তা, সোজা রাস্তা, কোনো বেঁকা না, এই যে ভাঁজটা আছে সোজা না, সোজা একটা রাস্তা নবীজি বলতেছেন সাহাবীদেরকে। এরপরে এই পাশে একটা দাগ দিলেন, এই পাশে আরেকটা দিলেন, দুই পাশে কিছু দাগ দিলেন, বললেন এগুলাও হলো রাস্তা, সুবহানাল্লাহ বলেন। এরপরে বললেন এই যে রাস্তা, রাস্তার শেষ প্রান্তে একেবারে শেষে একজন তোমাদেরকে ডাকে, সোজা চলে আসো, অন্য কোনো রাস্তা ঢুকো না, এই জন্য একজন শেষ প্রান্তে আপনাদেরকে ডাকতেছে, নবীজি বলতেছেন। আরেকজন আছে, আরেকজন এইখানে শুরুতেই, উনি নবীজি বলতেছেন হাত ধরে ধরে টেনে নিয়ে যাচ্ছে এই যে শেষ প্রান্তে যে ব্যক্তিটা ডাকতেছে ওনার কাছে, অর্থাৎ রাস্তা পাড়ি দেওয়ার জন্য, বলেন সুবহানাল্লাহ। একজন টেনে টেনে নিয়ে যাচ্ছে এই জায়গায় শেষে, আর এই যে দুই পাশে রাস্তা আট করে দিলেন, নবীজি বলতেছেন এই পাশে এগুলাও রাস্তা, এই রাস্তার শুরুতেই কিছু মানুষ প্রত্যেকটা রাস্তায় ডাকতেছেন তুমি আমার কাছে আসো, এই রাস্তায় ঢুকো, এই রাস্তায় ঢুকো, এ বলতেছেন এই রাস্তায় ঢুকো, এই রাস্তায় ঢুকো, নাউজুবিল্লাহ বলেন। নবীজি বলতেছেন এই যে সোজা রাস্তা, সোজা রাস্তার দ্বার প্রান্তে শেষ প্রান্তে যে তোমাদেরকে ডাকতেছিল ওটা হচ্ছে আল কোরআন, সুবহানাল্লাহ বলেন। এটা কি? আল কোরআন। আর শুরুতেই যেই ব্যক্তি তোমাকে হাত ধরে টেনে টেনে নিয়ে যায় এই আল কোরআনের কাছে, এই ব্যক্তিটা হলো তোমাদের মুর্শিদ, তোমাদের পীর, সুবহানাল্লাহ বলেন। আর কি দলিল লাগে? তোমাদের রসুল, তোমাদের মুর্শিদ, তোমাদের পীর, তোমরা যাকে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ওসিলা ধরে ফেলেছো, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য মাধ্যম ধরে ফেলেছো, এটাই হচ্ছে এই ব্যক্তি যে তোমাকে হাত ধরে টেনে টেনে কোরআনের কাছে নিয়ে যায়। আর বলতেছেন এই যে দুই পাশে এই রাস্তাগুলি আছে, এই দুই পাশের রাস্তায় যারা তোমাদেরকে ডাকতেছেন এরা হচ্ছে পথভ্রষ্টদের রাস্তা, বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই পথভ্রষ্টদের রাস্তা? বলে জান্নাতের কথা, বলে জান্নাতের কথা, নামাজের কথা, নবীজিকে সালাম দিতে চায় না, আছে না নাই? আর বোঝা লাগবে? আর কেমনে বুঝাই কোন? ভাঙ্গে দিচ্ছি একেবারে, নবীজির হাদিস দিয়া দেখাই দিচ্ছি আমি, আর কেমনে বুঝাবো? তাও যদি না বুঝেন কপাল পড়ে যাবে।
নবীজি বলতেছেন এরা হলো দুই পাশের যেই রাস্তাগুলি ডাকলো এরা হলো পথভ্রষ্ট। নামাজের কথা বলবে, নবীজির প্রেম মহব্বত থাকবে না। রোজার কথা বলবে, আহলে বাইতের প্রেম থাকবে। সৎ পথে ডাকবে, ভালো কাজের আদেশ করবে, ভালো কাজের কথা বলবে, কিন্তু নবীজিকে দাঁড়িয়ে সালাম দিবে না। অনেক সুন্দর লেবাস পোশাক পরবে, কিন্তু অন্তরে নবীজির প্রেম মহব্বত থাকবে। এটা আমার কথা না, রসুলের হাদিস। সুবহানাল্লাহ বলেন। রসুল বলেছেন, রসুল বলেছেন, শেষ জামানায় একদল আলেম বের হবে, যাদের এই মাথার ঠিক কপালের মধ্যে একটা দাগ পড়ে যাবে, সিজদার দাগ। দাড়িগুলি হবে বড় বড়, জুব্বা হবে অনেক বড়, টুপি হবে অনেক বড়, সুন্দর, অনেক বড়, কিন্তু ভিতরে মেডিসিন নাই, ভিতরে নবীজির প্রেম, নবীজির মহব্বত, নবীজির ভালোবাসা, আহলে বাইতের প্রেম মহব্বত ভালোবাসা। এরা হচ্ছেন সবচেয়ে নিকৃষ্টতম জাতি, এদের দিয়া জাহান্নাম উদ্বোধন হবে। নাউজুবিল্লাহ বলে। আমার কথা না নবীর কথা? এখন আসেন আমাদের ওই দরবার শরীফে বাবাজান যে বইটা লিখেছে, পিছনে আছে, একটু দেখেন তো ব্যাগে। এই বইয়ের মধ্যে এই যে ব্যাগটাতে আছে একটা, ব্যাগটা দেন আমার। আরেকটা হাদিস আমি একবার স্পষ্টভাবে আপনাদের দেখাই দিয়ে যাচ্ছি। আমাদের মহান মুর্শিদ, 21 শতকের আধ্যাত্মিক মহাসাধক আরেফে কামেল মুর্শিদ মুকাম্মেল মুজাদ্দিদে জামান আলহাজ হযরত মাওলানা শাহ সুফি দয়াল খাজা বাবা কুতুববাগী মাদ্দা জিল্লাউল আলী এই বইটা লিখেছেন, মিলাদ কিয়াম। সুবহানাল্লাহ বলেন। এই বইটা লিখেছেন, এটার এই পাশেই অপর পৃষ্ঠায়, মানে উল্টা পাশে একটা হাদিস দিয়েছেন, বুখারী শরীফ থেকে হাদিসটা। আমি কি পরে শোনাবো? যদি আপনারা বুঝতে পারেন তাহলে শেষ, আর যদি না বুঝেন তাহলে মানি তাদা, ওইটা পরে ব্যাখ্যা করতেছি। রাসূল বলতেছেন, আন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা ক্বালু ওয়া ফি নাজদিনা ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা ক্বালু ওয়া ফি নাজদিনা ক্বালা হুনাকা জালাজিলু ওয়াল ফিতান ওয়া বিহা ইয়াতলু করনুশ শাইতান। আল্লাহু আকবার বলেন। অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন হাদিসের ব্যাখ্যা শুনলে। নবীজি সাহাবীদেরকে নিয়ে একদিন দোয়া করা শুরু করে দিয়েছেন। নবীজি সাহাবীদেরকে নিয়ে দোয়া করতেছেন, হে আল্লাহ, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, শাম এবং ইয়ামেনের উপর আপনার রহমত নাজিল করুন, বরকত নাজিল করুন। সুবহানাল্লাহ বলেন।
কয়েকজন মানুষ, কয়েকজন সাহাবী ওই জায়গার মধ্যে নবীজিকে বলতেছেন দোয়ার মধ্যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাম এবং